দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি চলে আসছি সেই দিনাজপুর থেকে, কিন্তু ধান কাটতে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই যে এখানে ধান কাটতেছেন, কিরকম ফিল করতেছেন, কিরকম হচ্ছে, আর বাজারটা কত একটু বলবেন?
বাজার বর্তমানে চলতেছে এক হাজার এগারোশো টাকা চলতেছে বাজার বর্তমানে।
সাড়ে নয়শো আটশো এরকম তো শুনছি।
হ্যাঁ, এরকম আগে আসিল, এখন একটু দাম বাড়ছে, কিন্তু ফলন আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
তো এই বছরটা ধানটা আসলে কিরকম ফলন হবে?
ইনশাল্লাহ ভালো ফলন দেওয়া হচ্ছে আমাদের। এবার দাম হয়তো চাউলের দাম এবার কমবে ইনশাল্লাহ। দেখছেন আমাদের এই যে দেখেন ধানের ফলনও বাম্পার হয়েছে, দেখছেন? এই দেখেন ফলন, ফলন অনেক ফলন হয়েছে।
দর্শক দেখেন ধানের সাইজটা দেখেন। এই বছরটা আসলে তুলনামূলক এখানে কিন্তু বৃষ্টি নাই নাকি?
জি, বৃষ্টি নাই এখানে এখন।
বৃষ্টি না থাকার কারণে কিন্তু এই বছরটা ধানের মাথাটা একটু দেখেন, একটু দেন ভাই, একটু চাপিয়ে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন অনেক ধান হয়েছে রয়েছে।
দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু দিনাজপুর থেকে আসছে, অর্থাৎ এলেঙ্গাতে ধান কাটতে দুই ভাইয়ের সাথে, কিন্তু কৃষক ভাইয়ের আমার মতনই কৃষক, তাদের সাথে কিন্তু আমি সরাসরি কথা বলালাম।
হ্যাঁ,
ভাই, এই যে আপনারা কয়দিন ধরে কাজ করছেন?
আমরা বর্তমানে আট দিন ধরে কাটতেছি, আট দিন হয়ে গেছে।
আট দিন হয়ে গেছে। এখানে গাড়িস্থরা কিরকম ফিল করে, খাবার দাবার এটা ঠিক আছে না?
না না, ইনশাল্লাহ ভালো দেয়, আল্লাহর রহমতে যা দেয় ভালো দেয়।
অসংখ্য ধন্যবাদ। তাতে প্রতিটি কৃষক ভাইদের যদি এরকম করেই যে কোনো গ্যারেজতরা এরকম করে যদি ভালোবাসা দেয়, আসলে তার জায়গায় কিন্তু আসতে হবে আবার। আসলে গরিবের ভালোবাসলে তাকে কিন্তু আল্লাহ প্রায় ভালোবাসে। তো ভাই, আপনাদের বাচ্চা ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার তিনজন।
তিনজন। ভাইয়ের তিনজন।
আমরা তো তিনজন।
আসলে জীবনে কিছু চাইতে হলে, কিছু পেতে হলে কিন্তু কঠোর পরিশ্রমের অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, করতে হবে।
যে যে কর্মই করুক, কর্মকে কিন্তু বেছে নিতেই হবে।
হ্যাঁ, বেছে নিতে হবে।
তো আমার এই দুই ভাইয়ের জন্য, কৃষক ভাইয়ের জন্য সবাই মনের থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের শরীর সুস্থতা রেখে কাজ করে যাতে বাড়িতে যাতে ফিরে যেতে পারে এবং প্রিয় মা বাবা এবং নিজের ফ্যামিলিকে যাতে এভাবেই পরিশ্রম করে চালাতে পারে। ভাই, আমি আমার চ্যানেল হলো সোনালী টিভি। সোনালী টিভির পক্ষ থেকে আপনাদের দুই দুইজনকে অনেক অনেক আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের দোয়া থাকলো ভালো থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, এভাবেই কিন্তু প্রতিটি মুহূর্ত কিন্তু আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা কাজ অর্থাৎ কাজ কিন্তু শেষের দিক একটা বোঝা বোঝানো হচ্ছে। আসলে ধান মাড়াই করার পর কিন্তু আমরা আবারও কিন্তু মাঠে চলে আসছি বোঝা নিতে। তো এভাবেই কিন্তু আমরা পরিশ্রম করি। আসলে পরিশ্রম করলে সফলতা পাবই, এই আশায় কিন্তু আমি কাজের পাশাপাশি কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। আসলে আমি কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারি, কতটুকু ভিডিও করতে পারি, তো আপনারাই ভালো জানেন এবং মতামত জানেন। কিন্তু আমি প্রতিদিন ভিডিও মানে কন্টিনিউ কিন্তু আমি ভিডিও দিতে চাই এবং সবসময় আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমার এই পরিবারটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। তো অর্থাৎ মাগরিবের আগ মুহূর্ত কিন্তু পরন্ত বিকেলে মাগরিবের আগ মুহূর্ত কিন্তু মাঠের দৃশ্য। আসলে এই মুহূর্তে কিন্তু অনেক জায়গা কিন্তু ধান কাটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তারপরে কিছু সীমিত আছে আমরা যে যেখান থেকে কাজ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।